এই দুনিয়া হচ্ছে সিজনুল সিজনুল কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে অনেক আছেন তারা জানেন কারাগার কি জিনিস আর যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই আপনি আপনার যা করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবেন হ্যান্ড ক্যাপ করে দুনিয়া সৃজনুল লিঙ্ক দুনিয়া মোবিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তা কতক্ষণ ঘুমাবেন তাও ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নবীজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার আর এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে বলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ করেছি জাগাত দেই না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না তার পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত পড়ে কোরআন আমার গড়ে পড়ে আছে শেলফের উপরে ধুলাও আছে শেলফের উপরে কোরান ধুলাওয়ালা ধুলা মাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না নবীর হাদিসগুলো চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বইপত্র বইপত্র পড়তে পারি না এই কারাগারে জীবনে বসি আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছি মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোনো কোনো সময় সুখ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসে যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি রকম রিমান্ডে আচরণ করা হবে এটা ভালো করে বুঝে নেয় নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল নীল মোহামিল ওয়াল জন্নতুল নীল ক্যাফের কাফেরদের জন্য মোশরেকদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত জান্নাত মানে কি যা ইচ্ছা তাই করতে পারবেন জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খমর চাই সারাপ আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর সারাবের নহর চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্ন মানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাত যাবে তাদের সাথেই দুজন করে এন আহান পরিবার তো আছেই রেলমান পানপাত্রুনে চারপাশে ঘোরাফেরা করো জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গান গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জান্নাত ফেলতে হবে না জান্নাত মারে হাঁচি হবে না নাক ছাটতে হবে না জান্নাত স্তেন যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেঁকুর তুলবে ব্যাস খাবার অজমে আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহ পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবেন সব আর তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনো দিন অসন্তুষ্ট হোক এখন আপনি যত কিছুই করেন এই বস্তুবাদী জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বিশ্ব নেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মরতে আমাকে হবে আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একেই যাওয়া লাগবে। আমাকে কে মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় যে কোনো ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল পড়েছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের কিতাব বইপত্র পড়া হয়েছে হিমু মিসির আলী এসব পড়া হয়েছে আর কি শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো শেক্সপিয়ার যিনি অর্থনীতির জনক যাই হোক তিনি তার বই মতে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ান কারণ তাদেরকে অনেক বড় মঞ্চে এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা পড়ে দেখেন তো আল্লাপাক পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে বলিয়ে দিল কিভাবে প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করবো প্রতিষ্ঠিত আহান পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চার দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিল চারবাগ কিরকম তার কবিতা পড়লে দেখবেন লেখা আছে দু হাতে যা পাও হাত পেতে নাও দু হাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শন এটা ফিলোসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চার ভাগ দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাদা শূন্য থাক মিল আছে না ঋণ করে হলো ঘি খা যেভাবে হোক ঘি খান না মানে ঋণ করে হলো ঘি খান যতদিন বাঁচবেন সুখে বাঁচবেন তাহলে এই দর্শনগুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা বস্তুবাদিতা মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যে হোক অর্জন করে নেন বাকির খাদা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা, ইসলাম পরকাম মোহাম্মদ সাল্লাস্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কি মোসাফির কে কতদিন থাকবো কোনো ঠিক নাই রবিশ বলছেন হে আবদুল্লাহ তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো সকালবেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলা হলো সকালের অপেক্ষা করো দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পদাল পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন নিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের অ্যাম্বিশন হবে একটা ফ্ল্যাট আর ওইটা এনি হাও আপনাকে অ্যাচিভ করতে হবে লিগেল ওয়ে অর অনলিগেল ওয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটারিয়ালিজম বস্তুবাদিতা আর নবী সাল হাসাল কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলায় থাকলে সকালের অপেক্ষা করো না তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকবে যে বলছেন তোমরা হাটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না যে তোমাদের উপরে আছে অলওয়েজ দেখবা তোমাদের নিচে কারা আছে তোমাদের চেয়ে খারাপ কারা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই আরেক ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের পা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি না সে আপনার সুস্থতা আছে আরেক ভাইয়ের অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার এতটুকু নাই ছোট্ট একটা বাসা আপনার কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টারনালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি তার পরিবারে হৃদ্ধতা ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আন করে বাসায় চলে গেল গিয়ে বাসা লালু ভর্তা ডিম ভাজা ডাল দিয়ে ভাত কাছে সুখে আছে দিন বি বউয়ের সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আছে দেখারই সৌভাগ্য হয় আসলে সুখ কাকে বলে সুখটা কি জিনিস ঢাকাবাসীকে সুখ বোঝানো দরকার সুখটা কি জিনিস যখন আপনি বা আমি আমি নিজেকে বলছি যখন আমরা আল্লাহকে পাবো আল্লাপের এবাদতের অল্প থাকতে পারবো যা আছে কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আপিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দেবে আপনাকে খালি চাই চাই আরো চাই ওই যে দু হাতে যাবো হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাকার আমাদের দর্শন দুহাতে যা পাও হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও এতটুকু মানে পরকালটা বাকির খাতা না পরদালের বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলে যায় যাক প্রয়োজনে দুনিয়ার সব জুড়ি চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লাহ রবুল্লা আলমার মধ্যে বলছেন বেলু তো দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিয়ে থাকো কিন্তু আখেরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী তো প্রিয় ভাই এবং বোনেরা যারা অযোগ্য শুনছেন আজকে আমাদের প্রথম সব খাওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আমরা বাকি আমাদেরকে পারফেক্ট থাকবো এর মানে এই না আমরা দুনিয়ার প্রোগ্রেসে যাব না অবশ্যই যাব আমরা অবশ্যই যাব পুরো নেশন জাতিগতভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের সমকক্ষ তো হতে হবে হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের সমকক্ষ হতে পেরেছে আপনাদের কি মনে হয় যে বিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্ট্রিজ সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের সমকক্ষ হওয়া যায় প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কিনা তাদের অন্ন বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব ঘোচানো তিনবেলা খাওয়া খেয়ে পরে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির মানদণ্ড উন্নতির মানদণ্ড কি আমরা এখন যেখানে আছি না সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের জায়গায় সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ একটা বই লিখেছেন তার নাম হচ্ছে যে দ্য ওয়েলথ অফ ন্যাশন এই কিভাবে একটা রাষ্ট্রের ওয়েলথ ফাংশন করে ওই সতেরোশো ছিয়াত্তর সালে তিনি যে চিন্তাগুলো করেছেন এখন পর্যন্ত আমরা চিন্তা চিন্তা করতে নাই সালের কিন্তু ওই চিন্তা বাস্তবায়ন করেছে পশ্চিমারা পশ্চিমার সভ্যতা যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে এই একটা বইয়ের উপর দাঁড়িয়ে আছে যেমন একটা এক্সাম্পল দিই আলোচনা আর কঠিন হয়ে যাবে অন্যদিকে যাব আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করব ঠিক আছে অর্থনীতির পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসবো আসলে বিষয়টা কি জানেন অর্থনীতির নিজের একটা ফ্লো আছে ও নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হাত যেটা আমরা বলি আল্লাহ রবীন্দিন আল্লাহ রবুল্লা আলমিন এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে ইন্টারফেয়ার করতে যাব তখন ইকোনমি কলাপস করে যাব এই যে করছে খারাপ আরো ব্যাপার আছে শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট এগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতির প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করাপশন থামাতে পারবেন না তাই হয়েছে না শুধু ব্যবসা না আদর্শ ব্যতটুকু আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাওয়ার খাওয়াচ্ছে ওদের কি টাকার অভাব আছে ওদের টাকার কিন্তু অভাব নাই নেম ফ্রেমে কোনো ঘাটতি আছে বিজনেস তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়াবে কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই আগে নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম বলে এই এথিক্স এবং নীতি শেখায় কে ইসলাম ইসলামের যে ইসলামের চেয়ে সার্বজনীনভাবে এবং যুগোপযোগীভাবে কেউই এথিক্স শেখাতে পারবে না কাগজে কলমে অনেকে অনেক কথা বলতে পারে প্র্যাকটিক্যালি শেখাবে কে ইসলাম এখন বলতে পারেন তাহলে মুসলিমদের মধ্যে দুর্নীতি কেন মুসলিমদের মধ্যে কেন এই সমস্যাগুলো হয় উত্তর একটাই ওই যে স্যার বলে গেলেন আমি এক বিভিন্ন মাজে যে এক এক জায়গায় এক এক কথা বলে উত্তরটা কি উত্তরটা হচ্ছে যে কোরআন এবং সন্ন্যার সঠিক যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা আমরা অনেকেই বাস্তবায়ন করতে পারছি এটা আমাদের ব্যর্থতা এটা কাদের ব্যর্থতা এটা আমাদের ব্যর্থ এখানে আমাদের ব্যক্তি স্বার্থ থাকতে পারে এখানে আমার জ্ঞানের স্বল্পতা থাকতে পারে আমার ভিতরে অহংকার থাকতে পারে বা আমি অল্প শিক্ষিত হতে পারি এবং এমন হতে পারে আমার জ্ঞানটা যুগ উপযোগী না ইসলামিক জ্ঞান আমার মধ্যে আছে কিন্তু কিভাবে নাই এই কারণে আমরা হয়তোবা বা ইসলাম কোরআন হাতে থাকার পরেও এই সমস্যাগুলো ফেস করছি প্রথম সমস্যা হচ্ছে আল্লাহ আল্লাহাক আমার সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক বলে আমি দুনিয়ার প্রেমিক না প্রেমিক অবকার আল্লাহ রাখের রাতে কতটুকু দাম আছে আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমানও না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাহ বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মুশ্রেক পানি পান করতে পারত না তার মানে এই দুনিয়াতে যা করো করো আমার তো কোনো দামই নাই দলতে আর কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করব আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান পড়বেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ্বক মর্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরাউ রহমানে একটা ভয়ঙ্কর আয়াত আছে কি স না ফরফ আলা কুন আই হে মানুষ রেমন জিন হে মানুষ হেমন জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্যে পারেক অপেক্ষা করতে থাক মানে আল্লাহ্বক কুল্লুমা কুল কুল লা ইয়ামিন হু অফ আল্লাপাক কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছে তো গ্রহ নক্ষত্র অভাব নাই মাখলুকের কোনো অভাব নাই প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্যে মানুষ আর জিনের জন্য মানুষ আর জিনের জন্য আল্লাহ দুনিয়ার মধ্যে এইসব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হবো ইনশাআল্লাহ ওইটাই হলো কে আমাদের দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাআল্লাহ আমরা কেউ বস্তুবাদী হব না আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তহফিক আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সব কিছুই করবো কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যম থাকতে হবে না একদম মার্কা আর না চরমপন্থী মাঝামাঝি থাকার চেষ্টা করতে হবে আল্লাহ ঢাকা ঢাকাবাসীর জন্য এর চেয়ে বড় কোনো নসিহত হতে পারে না আগা থেকে আগার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম রসিহ বস্তুবাদী তা ত্যাগ করতে হবে বস্তুবাদী